আগামী নির্বাচনে আওয়ামী লীগ কি অংশগ্রহণ করা উচিত মনে করেন? আগামী নির্বাচনে আওয়ামী লীগ কি অংশগ্রহণ করা উচিত মনে করেন আপনি?
তারা তো এই দেশেরই লোক, ঠিক আছে? যেহেতু তারা তো, তাদেরকে তো আর বাংলাদেশের নাগরিক বাদ দেওয়া হয়েছে না, তারা তো এখনো বর্তমানে, তাদের যে ভুল ত্রুটি থাকে এটি শুধরায়া তাদেরকে আমার মনে হয় যে নির্বাচনে অংশগ্রহণ করানো উচিত। তাদের যদি কোনো অন্যায় থাকে এটা বিচারের আওতায় না, তাদের বিচার করে তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করানো উচিত।
আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ করা উচিত মনে করেন?
হ্যাঁ, উচিত।
কি কারণে?
হ্যাঁ, উচিত মানে এই সরকার দরকার এবার। এই সরকার দরকার, সব যা করছে সব ভালো কাজ করে গেছে।
আওয়ামী লীগ সরকার।
হ্যাঁ, আমাদের সরকার ভালো কাজ করে গেছে এবং আমরা মানে কোনো রাস্তাঘাটে কোনো ছিনতাইকারী হয়েছে না, মানে কোনো এ হলে একটা বিচার চাইলে বিচার পাওয়া গেছে, অন্তত মানুষ সঠিক বিচার পাওয়া যায় না, অন্তত খালি টাকার বিচার, অন্তত সব টাকার বিচার।
আগামী নির্বাচনে কি আওয়ামী লীগকে অংশগ্রহণ করা উচিত মনে করেন?
আওয়ামী লীগ বাচ্চা কোন রকম থাকতে পারবো, এর বেশি না। আওয়ামী লীগে তো দুর্নীতি করে গেছে গা, দেশ ফালাইছে।
নির্বাচনে অংশগ্রহণ করা উচিত।
এটা সরকারে পাইতে পারে না পাইতে পারে, এটা এখনো বলা যাচ্ছে না, আরো পরে।
আগামী নির্বাচনে আওয়ামী লীগ সরকারকে নির্বাচনে অংশগ্রহণ করা উচিত মনে করেন?
এখন যাই তো ধরেন যে কোনো দলে সেই দলেই তো আপনার স্বার্থপর, সবারই স্বার্থের জন্যই তো করে। মানে ধরেন একবারে এত বড় সংগঠন দলটা বাতিল করা চলে না, মানে দল মানে থাকার দরকার।
আগামী নির্বাচনে আওয়ামী লীগ সরকারকে নির্বাচনে অংশগ্রহণ করা উচিত মনে করেন?
না, তারা আসলে যেভাবে জালিয়াতি ভাবে মানে 15-16 বছর কিংবা 17 বছর আপনারা যেভাবে দেশটাকে চালিয়ে গেছে, তাদের আপাতত মানে আমি মনে করি আমার দৃষ্টিকোণ থেকে বলি, তাদের নির্বাচনে এখন থাকাটা কোনো যৌক্তিক থাকে না।
আচ্ছা, এই দেশে প্রায় 1 থেকে 1.5 কোটি আওয়ামী লীগ আছে এখনো, তাহলে তারা কোথায় ভোট দেবে?
তারা তাদের পছন্দ মতো ভোট দিবে, যদি না হয় তাহলে না দিবে। কারণ হচ্ছে এতদিন গত 17 বছর যাবৎ আওয়ামী লীগ ভোট দিয়ে গেছে, কিন্তু অন্যান্য প্রার্থীদের ভোট লাগে নাই, ভোট ছাড়াই কিন্তু তারা নির্বাচিত হয়েছে। তো এখন তারা ভোট দিবে না।
আগামী নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করা উচিত মনে করেন?
মনে হয় না।
কি কারণে?
ও তো অনেকদিন খাইলো, জোর পড়বে, এখন তো দেশের জনগণের উপরে খেপা।
দেশে যে 3 থেকে প্রায় 5 কোটি আওয়ামী লীগের লোক আছে, তারা কি করবে তাহলে? তারা কোথায় ভোট দিবে?
ওরা এখন হয়তো স্বতন্ত্র ই করব, যোগদান করব।
আগামী নির্বাচনে আওয়ামী লীগ কি অংশগ্রহণ করা উচিত মনে করেন?
সেটা এখন সিসি বলতে পারে, সেও তো নিবন্ধন ছিল এদেশে, কথা মনে করেন সে যদি নির্বাচন করে তাই তো বাধা নাই আমার মনে হয়। অংশগ্রহণ খেলার মাঠে তো সবাই আপনার খেলা করতে পারে, তার যখন নিবন্ধন আছে সে যদি নির্বাচন করে করতে পারে, জনগণ যদি তাকে চায় তাহলে ভোট দিবে, এটা জনগণের ইচ্ছা।
ঠিক আছে, আগামী নির্বাচনে আওয়ামী লীগ কি অংশগ্রহণ করা উচিত মনে করেন?
অংশগ্রহণ করা, দল হিসেবে অংশগ্রহণ করা উচিত।
কি কারণে?
কি কারণে? তারাও তো একটা দেশের নাগরিক, এই কারণে তারা নির্বাচন করা দরকার।
আগামী নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করা উচিত মনে করেন?
আগামী নির্বাচনে আওয়ামী লীগ না, আওয়ামী লীগ অংশগ্রহণ করুক এটা আসলে আমি সমর্থন করি না।
তাহলে যারা আওয়ামী লীগ সাপোর্ট করে, সাপোর্টার প্রায় 1-1.5 কোটি মানুষ, তারা কোথায় ভোট দিবে?
1-1.5 কোটি মানুষ যারা আছে তারা হয়তো বিএনপির সাথে বা অন্য কোনো রাজনৈতিক দলের সাথে ইয়া করতে পারে, ভোট দিতে পারে।
এদের পছন্দের প্রতীক ছিল নৌকা, যদি না থাকে সেক্ষেত্রে তারা কি ভোট দিবে না? তাহলে নির্বাচন কি ফেয়ার হবে?
না, যার সবাই ভোট দিবে না এরকম না, কিছু কিছু লোক আছে যারা ভোট দিবে, আবার এখানে 50% লোক ভোট দিবে না, তাদের দল অংশগ্রহণ না করলে ভোট দিবে না।
আগামী নির্বাচনে আওয়ামী লীগ কি নির্বাচনে অংশগ্রহণ করা উচিত মনে করেন?
না।
কি কারণে?
কারণ ওরা তো একবারে, হ্যাঁ, এরা করা একবারে নষ্ট করে দিচ্ছে দেশের।
আমার প্রশ্ন হচ্ছে তাহলে বাংলাদেশে যে 3 থেকে 5 কোটি মানুষ আওয়ামী লীগ আছে, এই আওয়ামী লীগের লোক তারা কোথায় ভোট দেবে?
এই দল যারা ধরেন, হ্যাঁ,
যেহেতু ওদের দল থাকবে না, তাহলে ভোট কোথায় দিবে?
দল থাকবে, বিএনপি আছে, এরপরে জাতীয় পার্টি আছে, ধরেন ওরা দুইটাতে একটা মাঝে দিব আর কি।
আওয়ামী লীগ সরকারকে নির্বাচনে অংশগ্রহণ করা উচিত?
না না না, এরা ভোট পাইবে না, এরা ভোট পাইবে না। এরা যে ক্ষতি করে গেছে, এদের এই গোপন ঘর রাখছে, গোপন ঘরের ভিতরে হাজার হাজার দর্শক মারছে, মা বোনের ইজ্জত মারছে রাস্তাঘাটে। একটা কি গাড়ি নামাইছে এটা মধ্যে আপনার ভারত থেকে পুলিশ এনে ইজ্জত মারাইছে, বাতি মাতি নিবাইয়া। এরা তো কোনো সময় ভোট পাইবে না।
আগামী নির্বাচনে আপনি কি মনে করেন যে আওয়ামী লীগকে অংশগ্রহণ করা উচিত?
আওয়ামী লীগ জীবন এই বাংলাদেশে তা হওয়া উচিত না, এরা একবারে জঘন্য দল।
যারা বাংলাদেশে 5 কোটি ভোটার প্রায় আওয়ামী লীগ আছে, তারা কি করবে?
তারা এই দেশে থাকবো আর যদি প্রকাশ্য তাই তাহলে দেশ থেকে আউট করে দেন। তারা এমন দুর্নীতি করছে যে দুর্নীতি শেষ নাই, খালি শুরু আছে।
আগামী নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করা উচিত মনে করেন আপনি?
অসম্ভব মামা।
কেন?
হ্যাঁ, এরা যা করছে দেখিয়ে গেছেন তো মামা।
যারা এই বাংলাদেশে প্রায় 3 থেকে 5 কোটি আওয়ামী লীগ লোক আছে, তারা কি করবে?
হ্যাঁ, এরা যা বিষয় যা করছে এরা তা করবে।
তাই।
বিএনপি সরকার যেমন খাটাইছে, জেল খাটানোর দরকার।
আগামী নির্বাচনে আওয়ামী লীগ সরকার যদি নির্বাচনে অংশগ্রহণ করা উচিত মনে করেন?
মানে আওয়ামী লীগ নির্বাচনে আরো আসা উচিত।
উচিত কিনা আপনি কি মনে করেন?
আমি তো মনে করি আসা উচিত।
উচিত না? কি কারণে মনে করেন?
দেশ এক দল থাকলে কি আর রাজনীতি হইব? দল তো দৌড়ারই প্রয়োজন।
আগামী নির্বাচনে আওয়ামী লীগ সরকারকে নির্বাচন উচিত, অংশগ্রহণ করা উচিত মনে করেন?
অবশ্যই, এরা তো পুরানকার নির্বাচনের লোক, সব দল লই করার দরকার বাংলাদেশে, সবাই লই কাজটা করার দরকার।
আগামী নির্বাচনে আওয়ামী লীগ কি অংশগ্রহণ করা উচিত মনে করেন?
ওদের বিচার না হওয়া পর্যন্ত মনে হয় না যে এই অংশগ্রহণ করা করুক।
আচ্ছা, যদি অংশগ্রহণ
যদি ক্ষমা চায় তাহলে হয়তো, হ্যাঁ,
না করে তাদের যে প্রায় সাপোর্টার আছে 1.5 থেকে 2 কোটি, তাহলে তারা পছন্দের প্রার্থী তো পাচ্ছে না নৌকা, তো সেক্ষেত্রে তারা কোথায় ভোট দেবে?
হুম। এখন তাদের যে কোথায় যে ভোট দিব তাদের ব্যাপার, তারা যে দুর্নীতিটা করে তারা যদি বোঝে তাহলে অবশ্যই ভোট দিতে যাবে। আর যদি করে না, ওই যদি ভোট দিতে না যায় তাহলে মধ্যে ওই দুর্নীতিটা তারা সাপোর্ট করবে।
আগামী নির্বাচনে আওয়ামী লীগ কি অংশগ্রহণ করা উচিত মনে করেন?
না, আওয়ামী লীগে তো অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে গা, দেশ থেকে পলায় গেছে গা, বুঝছেন না? দেশে মনে করেন যে আওয়ামী লীগের লোক যেন যেটা ধরা পড়া খালি শোনা যায় বস্তার বস্তা টাকা নিয়ে দেশ থেকে ত্যাগ করে গেছে গা, ঠিক না? বাংলাদেশটা তো একদম অচল বানায় ঠিক গেছে না, একদম অচল।
মনে করেন যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করা উচিত?
হিসাবে অংশগ্রহণ করা উচিত না, কিন্তু আবার আওয়ামী লীগ ছাড়া এদেশ চলতো না, এদেশ আওয়ামী লীগ ছাড়াও চলতো না। এদেশে শুধু এই অবস্থায় যাবে, যে দল আসবে ওই দলই আমগো কষ্টে সারা জীবনে।
আগামী নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করা উচিত কি মনে করেন?
অবশ্যই, কারণ এক দল বারবার নির্বাচনে থাকার তো কোনো ঠিক না, কারণ ওটা পার্সিয়ালি হয়, দুর্নীতিবাজ হয়।
কি কারণে?
আমি চাই প্রতি টার্ম চেঞ্জ হোক, দল গঠন চেঞ্জ হোক, তাহলে সেটা বুঝতে পারবো না দেশের উন্নয়ন হতে পারে। কারণ এমনি এক সাইড একতরফা হইলে পরে জালিয়াতি হয় বেশি।
আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগ সরকার অংশগ্রহণ করবে কিনা আপনি মনে হয়?
হ্যাঁ, করবে, করা উচিত।
করা উচিত কি? কি কারণে?
এই যে এইসব বানচুরের জন্য আবার তো করবো এগুলা।